এই থাম, দাঁড়া দাঁড়া, তোর মাথায় হেলমেট কই? থাম এখানে, থাম, দাঁড়া দাঁড়া। মুখ পেনে তাকাইছু কি? তাড়াতাড়ি ওকে তোলো। তোর মাথায় হেলমেট কই? তোকে দাঁড়াইতে বললাম না? দে এবার 500 টাকা ফাইন দে।
বিউটি, তুমি কিসের ফাইন নিয়েছো?
তুমি এখানে কি করছো?
প্রশ্নটা আমি তোমাকে করছি, তুমি আমাকে না। আর তোমার গায়ে পুলিশের ড্রেস করতে খাইলো?
না মানে আমরা,
চুপ তোমরা। তোমার এই কুকীর্তির কথাটা আমি অনেকদিন আগে শুনছি। ছি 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 ছি, তোমার এই মন গড়ানো কাহিনী তুমি আমাকে বলবা না। তুমি আমার বউ হইয়ে এই ছেলের সাথে এসব করতে লজ্জা লাগে না?
তুমি বাড়ি চলো, তোমায় আমি বুঝিয়ে বলছি।
কার বাড়ি, কিসের বাড়ি? তুমি ভাবলে কি করি তোমার মতন মেয়ের সাথে আমি থাকবো? তোমাকে আজকে আমি তালাক দেবো।
না।
এক তালাক, দু তালাক, তিন।
না। না।
থামো, কি হচ্ছে তোমাদের?
আব্বা,
আপনার মেয়ে কি করছে জানেন?
কি করেছে ও?
কি করছে ওকে জিজ্ঞেস করুন।
বিউটি, কি করেছো তুমি? তোমার এই ড্রেস কেন? পুলিশের ড্রেস গায়ে কেন?
ম্যাডাম, সিগারেটের টাকাটা দিন।
তোর সাহস তো কম নয়, তুই আমার সাথে টাকা চাচ্ছিস?
কেন ম্যাডাম, দোকানের মালকে আপনাদের মতন বিনা পয়সা নিয়ে আসি?
যত বড় মুখ নাই তত বড় কথা। তুই জানিস এখনো তোর দোকান আমি বন্ধ করে দিতে পারি? দ্বিতীয়বার মুখের ওপর দিয়ে কথা বলবি নি, চুপচাপ থাকবি।
দেখলি তো পাগলা, মানুষ পুলিশকে বিশ্বাস করে, পুলিশ মানুষের সুরক্ষা করে। আর এভাবে কিছু পুলিশের জন্য মানুষ পুলিশের কাছে যেতে ভয় পায়।
আরে ওইটা বুদুর মেয়ে, বাবুর বউ। ও পুলিশে চাকরি কবে পালু?
আমি অত জানি না, আমি গরিব, গরিবের মতনই থাকবো। তুই যা এখন যা।
কাঁদিস নে।
এ বাবু দাঁড়া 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 দাঁড়া, তোর তো বিশাল ব্যাপার, একটু তো মিষ্টিও তো খাওয়ালি নে।
কি হলো রে? বিশাল ব্যাপার মানে? আমার কি এমন হয়েছে তাই তুই মিষ্টি খাবি?
তোর বউকে দেখলাম পুলিশ সেজে দোকানে টাকা আদায় করছে। তোর বউ তো পুলিশের চাকরি পেয়েছে, কোনোদিন তো বললেও নে।
আমার বউ পুলিশ চাকরি পেয়েছে? ফকলা, তুই ঠিক দেখেছিস তো?
আরে হ্যাঁ রে, আমি এখনই দেখে এলাম, তাহলে তোকে আমি আন্দাজে বলছি।
ব্যাপারটি একটু খোঁজ নিয়ে দেখতে হবে। ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা, আমি তোকে পরে একদিন মিষ্টি খাইয়ে দেবো।
ঠিক আছে, দেখবো কবে মিষ্টি খাওয়াস।
আপনি আমাকে ক্ষমা করবেন, ওই মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না। ওই টাকা পয়সা কাপড় চুপড় ও যা লাগছিল আমাকে কিনে এনে দিতাম। ওর কিসের অভাব ছিল? ও বলুক যে ওর কিসের অভাব ছিল, তবুও টাকার লোভে ছেলেটার সাথে ছি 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 ছি।
তোমার এত লোভ হয়ে গেছে, তা রাস্তায় দাঁড়িয়ে তুমি সব গাড়ি ধরবে? তোমাকে আমি কি দিইনি? জমি জায়গা গয়না গাড়ি সব দিয়েছি, তোমার তাও ধনী হবার লোভ। ছি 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 ছি, তোমার মেয়ে তো মেয়ে কোনো স্বামীর ভাত খেতে পারবে না।
আব্বা ভুল হয়ে গেছে।
যাও, আজকে থেকে তুমি আমার মেয়েই নয়। যাও, তোমার মতো তুমি করে খাও, আর জামাই তুমি তোমার মতন করে খাও। বাপ বলে কেউর কাছে পরিচয় দিয়ে লাভ নাই। এইসব মেয়ে নিয়ে সংসার করা যায় না, বাপেরও পরিচয় দেওয়া যায় না।
না আব্বা না,
এত ভালো ছেলের সঙ্গে বিয়ে দিলাম, ঘর সংসার করা বাদ দিয়ে পয়সার লোভে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ধরছে, লজ্জা করে না? তুমি কোনো স্বামীর ভাত খেতে পারবে না। আজ থেকে বলে দিলাম, তুমি আমার মেয়ে নয়। আমার মেয়ে বলে তোমাকে আমি কোনো পরিচয় দেব না।
না আব্বা না, ও কথা বলো না,
তুমি চলে যাও আমার চোখের সামনে থেকে। তুমি যা খুশি তাই করতে পারো, আমি আর তোমাকে বাধা দেব না। যাও, তোমার যা খুশি তাই করো গা, আমি চললাম।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
কথাতে আছে সুখে খেতে ভূতে কিলায়। কিছু কিছু মানুষের কাছে জীবনে সব সুখ থাকতেও সে আরও বেশি পাওয়ার আশাতে ভুল পথে চলে যায়, কিন্তু সে তখনই বুঝতে পারে যখন তার সাথে এভাবে কিছু ঘটনা ঘটে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।